কি দেখছো অমন করে?
দেখছি মানুষ কত নিচে নামতে পারে। এভাবে টাকা রোজগার করতে আপনার।
টাকাটা খুব দরকারি জিনিস মঞ্জু।
থামুন, মঞ্জু নাম ধরে ডাকবার অধিকার। ছি, এত ছোট তুমি।
ছোট হলেও তোমার তো এমন কিছু ক্ষতি করিনি যার জন্যে।
সে বোঝবার ক্ষমতা আপনার থাকলে আজ এভাবে আমাকে ঠকাতেন না।
তোমাকে ঠকিয়ে হয়তো তোমার উপকারই করেছি।
হ্যাঁ, একটা উপকার করেছেন। জীবনে আর কাউকে বিশ্বাস করে ঠকতে হবে না।
সেই দুর্ভোগ তোমার জীবনে যেন আর না আসে। মঞ্জু, আমি ভবঘুরে, বেকার, ঘর ছাড়া। তোমার যিনি স্বামী হবেন তিনি
আর যেই হন তিনি, আপনার মতো কুৎসিত মিথ্যাবাদী প্রবঞ্চক নন।